হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আপনাদেরকে একটি সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে আমাদের গ্রামের পরিবেশ। ঠিক আছে, আপনারা চলে আসেন আমাদের। বন্ধুরা, এদিকে দেখা যাচ্ছে ধান, দেখাও এদিকে, দেখাও একটু এদিকে। একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ধান। হ্যাঁ, চারপাশে এই আমি যেখানে আছি এটা হচ্ছে বাগান বাড়ি, এখানে একটা বাগান রয়েছে, এই বাগানের মধ্যে আছি। আর আমরা এদিকে আরো ধান দেখতে যাবো, আসুন। এখানে রয়েছে আমাদের ভুট্টা। ভুট্টাগুলা বেশ হয়ে গেছে, দেখেন একটু ভালো করে দেখেন, ভুট্টাগুলো একটু ভালো করে দেখাও। হ্যাঁ, ভুট্টাগুলো আমাদের কিন্তু হয়ে গেছে। সব দিকে একটু ভালো করে দেখাও ভুট্টা বাড়ি। আর আর মনে করেন যে একটা মাস একটা মাস আমাদেরকে অপেক্ষা করতে হবে, হ্যাঁ, তারপরে আমাদের ভুট্টাটা হয়ে যাবে নেওয়ার মতো। এখনো জায়গায় জায়গায় ভুট্টা উঠে গেছে, কিন্তু এগুলো একটু দেরিতে রোপণ করা হয়েছিল, সেই জন্য একটু দেরিতে হচ্ছে আর কি। ঠিক আছে, আসেন। আসলে এই রাস্তাটাও কিন্তু সেই একটা সুন্দর রাস্তা। এই রাস্তায় হাঁটতে আমার অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, সুন্দর পরিবেশ। এখানে আমাদের এই পাশে ধান ধান রয়েছে, আরো এখানে অনেক ধান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশে রয়েছে ভুট্টা, এদিকেও রয়েছে ভুট্টা। এক কথায় আমাদের দিকে ভুট্টা আর ধান এগুলাই আমরা বেশি করে লাগাই। আমরা গ্রাম অঞ্চলে আমরা এগুলা বেশি করে লাগাই আর কি। একটু ভালো করে দেখাও, সব দিকে ধান আর ভুট্টা, ধান আর ভুট্টা, সব দিকে ধান আর ভুট্টা। এদিকে দেখাও একটু, এদিকে, ওইদিকে আরো জঙ্গল রয়েছে, সব ধান আর ভুট্টা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন, এবং আমাদের এই গ্রামের পরিবেশ আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।